চোথায়।
আমরা তেমন মাশাআল্লাহ।
চোথায়।
এখন ওনার নাম হচ্ছে নাজমুস সাকিব। সুবহানাল্লাহ।
নাজমুল শাকিব।
আল্লাহ তাআলা যেন তাকে নক্ষত্র তুল্য বানায় দেয়, পড়েন আমিন। দুজনে মিলে একত্রে ইনশাআল্লাহ এখন কালেমা পড়বে, আমরা সকলে সাথে সাথে পড়ব। আপনারা দুজনে মিলে একসাথে পড়েন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, দাসত্ব করা, ইবাদত করা, আইন মেনে নেওয়া অন্য কেউ নেই। আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত রাসূল এবং তার বান্দা। আলহামদুলিল্লাহ, এখন থেকে তারা আমাদের ভাই। সঙ্গে সঙ্গে তারা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল। আজকে আমরা স্বীকার করে নিয়েছি,
আজকে আমরা স্বীকার করে নিচ্ছি,
আজকে আমরা স্বীকার করে নিয়েছি
আজকে আমরা স্বীকার করে নিচ্ছি
ইস্তিখরাজুন নাস মিন ইবাদাতিন নাস ইলা ইবাদাতিল্লাহ। মানুষের দাসত্ব থেকে বের হয়ে
মানুষের দাসত্ব থেকে বের হয়ে
আল্লাহর দাসত্বের দিকে ধাবিত হলাম।
আল্লাহর দাসত্বের দিকে ধাবিত হলাম।
মাশাআল্লাহ, বসে। এই যে আজকে আমাদের যে দুবাই কালেমা পড়ে মুসলমান হয়েছে, সাথে সাথে আমাদের কালেমার অবস্থাটা কি একটু চিন্তা করেন। শেষে এসে যেই কথা বলছিলাম, আমি কি কর্তৃপক্ষ যদি অনুমতি দেয় তাহলে আর 10 মিনিট কথা বলবো ইনশাআল্লাহ। সুযোগ আছে? 5 মিনিট, ঠিক আছে। লিল্লাহি তাকবীর। 5 মিনিট। আমাদের কালেমার কি অবস্থা একটু চিন্তা করেন। মানুষের দাসত্ব থেকে বের হয়ে আল্লাহর দাসত্বের দিকে অনেক নেতা কর্মী, অনেক ভালো নামাজি রোজাদার মুসলমান এখনো মানুষের দাসত্ব থেকে বের হতে পারেনি। আমাদের কালেমার অবস্থা কি একটু চিন্তা করেন। এই জন্য আল্লাহর হাবিব বলেন, জাদ্দিদু ঈমানাকুম, ঈমানকে নতুন করো, নবায়ন করো। আজ ঈমানকে নতুন করে নিলাম। আল্লাহর কাছে আজকে থেকে বলি, আর কারো কোনো দাসত্ব করব না, একমাত্র গোলামি যার করব তিনি কে?
আমি 4 নম্বর হাদিস বলার পর 5 নম্বর হাদিসের দিকে যাচ্ছি। আল্লাহর হাবিব বলেন, আল কুদাতু সালাসাতুন, বিচারক 3 প্রকারের হবে। জোরে কোন কয় প্রকার? আরো জোরে বলেন কয় প্রকার? এক প্রকারের বিচার হবে ওয়াহিদুন ফিল জান্নাত, জান্নাতি বিচারক হবে। এক প্রকারের বিচারক, যেই বিচারক ফারাজুলুন আরাফাল হাক্কা ফাকাদা বিহি, সত্য ন্যায় জেনে বিচার করেছে সত্য। আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি কোরআনের পাখি প্রিয় আল্লামাকে যারা রায় দিয়েছে, একজন তাকে বেকসুর খালাস হিসাবে রায় দিয়েছে, সে সত্য ন্যায়ের বিচার করেছে, ঠিক কিনা বলেন? আর বিচারপতি মানিক্কার মতো যারা বিচার করেছে, পরের দুইটা অপশন, রজুলুন আরাফাল হক ফাজারা ফিল হুকম, বিচার করেছে জেনে শুনে। আল্লামা সাইদি একদিনের জন্য দর্শন করে নাই, ডাকাতি করে নাই, রাজাকার ছিল না, তারপরেও যারা বিচার করেছ তোমাদের জায়গা আল্লাহর জাহান্নামে, ঠিক কিনা বলে? এটা আমার কথা নয়, মাহফিলে শুনুন, তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর হাবিব বলছেন, জেনে শুনে যারা মিথ্যাকে মিথ্যা না বলে, সত্য জানার পরেও যারা মিথ্যা আশ্রিত করে, মিথ্যা মিশ্রিত করে রায় দিবে, এ লোকগুলা জাহান্নামী, ঠিক কিনা বলে? 3 নাম্বার বিচারকের পরিচয় নেন, রজুলুন কাদা লিন্নাস আলা জাহলিন ফাহুয়া ফিন্নার, যেই জাহেল, যেই মূর্খ জেনে না জেনে শুধু শুধু কাউকে অন্যায়ভাবে বিচার করবে, এই লোকটার জায়গাও আল্লাহর জাহান্নামে হবে, ঠিক কিনা বলে? 5 নম্বর হাদিস আমার শেষ। 6 নম্বর হাদিস শুনেন, ইন্নাল্লাহা মাআল কাদি মা লাম ইয়াজুর ফাইদা জারা বারিয়াল্লাহু মিনহু আলজামাহু শাইতান। কোন ব্যক্তি যদি অসত্যভাবে কোন রায় দেয়, আল্লাহ তার কাছ থেকে মুখ ফিরায় নেয়, স্বৈরাচারী জালেম নামদারি আলজামাহু শাইতান, শয়তানের সঙ্গে তাদের মিলিত হয়ে যায়, ঠিক কিনা বলেন? এখানে লাজিমাহু শয়তান বলা হয় নাই, আলজামাহু শয়তান বলা হয়েছে। গলায় গলায়, কথায় কথায়, ঠোঁটে ঠোঁটে, নিঃশ্বাসে নিঃশ্বাসে, চাহনিতে চাহনিতে জালেমে আর ওই বিচারকে সম্পর্ক হয়ে যায়, ঠিক কিনা বলে? 6 নাম্বার শেষ। 7 নাম্বারটা শোনেন, বিচার দায়ের হয়েছে, হাদিস লম্বা। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিচারালয়ে বিচার এসেছে, নেকড়ে বাঘ দুই মায়ের সামনে থেকে একটা সন্তান নিয়ে গেছে।
এখন বাকি আছে একটা সন্তান, দুই মাই দাবি করতেছে এই সন্তানটা আমার। একটু পরে যখন বিচার এসেছে, দাউদ আলাইহিস সালাম বাহ্যিক দৃষ্টিকোণ দেখে তিনি বিচার করে দিলেন, সন্তানটা যে মহিলাটা একটু লম্বা চড়া, কথা বেশি বলছে, শক্তি বেশি, আমার সন্তান আমার সন্তান বলে কেড়ে নিচ্ছে। দাউদ আলাইহিস সালাম বলছে সন্তানটা এই মহিলাটা। একটু পরেই যে মহিলাটা একটু দুর্বল ছিল, ওই মহিলা সহ আবার বিচার দায়ের করা হয়েছে সুলাইমান আলাইহিস সালামের দরবারে। জোরে কোন আল্লাহু আকবার। বাপ বেটার আদালতে দুইজনের কাছে বিচার দায়ের করা হয়েছে। এবার সুলাইমান আলাইহিস সালামের কাছে যখন গেছে, উনি বুদ্ধিভিত্তিক বিচার করতে গিয়ে তিনি বলছেন, ইতুনি বিসিক্কিন, আমার কাছে একটা ছুরি আনো, আশুক্কুহু বাইনাহুমা, মাঝখান থেকে এই ছোট বাচ্চাকে দুইটা ভাগ করে দেই, এক ভাগ বড় লম্বা মহিলা আপনি নেবেন, আর শুকনা শাকনা যে মহিলা সে নিবে আরেক ভাগ। জোরে করে আল্লাহু আকবার। যখন এই কথা বলেছে, ফাকালাতিস সুগরা, ছোট মহিলা বলেছে, লা তাফআল রহিমাকাল্লাহ, ওগো শাসক সুলাইমান, আপনার উপর আল্লাহ রহম করুক, হুয়া ইবনুহা, এই সন্তান আমার না, এই সন্তান বড় মহিলার সন্তান। সুলাইমান আলাইহিস সালামের বুঝতে বাকি নাই, সন্তানের গায়ে ছুরি চলবে। মা যদি সন্তানকে হারায়ও ফেলে, ছুরি চললে মা মানতে পারে না, এজন্য বড়জন নিয়ে যাক, তারপরেও ছুরি চালাবেন না। বলেন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে সুলাইমান আলাইহিস সালাম বিচার করে দিলেন, বললেন ফাকাদা বিহি লিসুগরা, যাও, এই বাচ্চাটা বড় মহিলার না, বরং এই বাচ্চাটা ছোট মহিলার। এবং 8 নম্বরের হাদিস, ইদা আরাদাল্লাহু বিল আমির খায়রান জাআলা লাহু ওয়াজিরা সিদকিন, আল্লাহ পাক যখন একজন ন্যায়নিষ্ঠ বিচারকের জন্য যখন কল্যাণ চায়, তখন তার মন্ত্রীদেরকেও নেককার বানায় দেয়, ঠিক কিনা বলেন? আর আমার দেশে আমি দেখেছি আল্লাহর হাবিবের হাদিস, যদি প্রধান ঠিক না হয়, প্রধানমন্ত্রী যদি ঠিক না হয়, তার আশেপাশের লোকদেরকে আলজামাহুশ শায়তান, চোর ডাকাত বানায় দেয়। এজন্য আমার দেশের লুটেরাগুলো হাজার হাজার কোটি টাকা লুট করে নিছে, একটা লুঙ্গির ভিতরে পায়খানা করে দেওয়ার পরেও আরেকটা লুঙ্গি তারা খুঁজে পায় না, ঠিক কিনা বলেন? এবার 9 নম্বর হাদিস, মান মাতা ওয়া হুয়া মুফারিকুল লিল জামাআ ফাইন্নাহা ইয়ামুতু মাইতাতান জাহিলিয়া, কেউ যদি মৃত্যুবরণ করে জামাতবদ্ধ না হয়ে, ঐক্যবদ্ধ হয়ে না হয়ে, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য সিদ্ধান্ত না নিয়ে আপনি যদি মৃত্যুবরণ করেন, মাইতাতান জাহিলিয়া, আপনি অনেক বড় আলেম হতে পারেন, জাহিলিয়াতের মৌত আপনার হবে, ঠিক কিনা বলেন?
আমি এই হাদিস বলে শেষ, আরেকটা হাদিস দিয়ে আমার আলোচনার ইতি টানতে চাই। বিমাশিয়াতিল্লাহি তাআলা ওয়া বিতৌফিকিহি। আমার শেষ হাদিস আজকের এই মাহফিলের জন্যে। ইনশাআল্লাহ আগামী আবার কবে, কখন, কোথায় দেখা হবে আমরা কেউ জানি না। শেষ এই হাদিস বলেই শেষ করতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আমর ইবনে আস আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা হাকামাল হাকিমু ফাজতাহাদ, যদি কোনো ন্যায় বিচারক কোনো সিদ্ধান্ত নেয়, সুম্মা আসাবা ফালাহু আজরান, যদি সঠিক করে, ন্যায় বিচারক সঠিক করার কারণে আল্লাহ পাক ন্যায় বিচারককে দুই দুইটা পুরস্কার দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।